খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি আপনার বাবা থাকে, ভাই থাকে, স্বামী থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আছে তো এগুলো সবাই নাকি? তো আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি ভিডিওটা দেখবেন না। আর যদি আপনার একটু পরিমাণ যদি উপকার না হয় তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন। ওকে, তো আপনার যদি ভাই থাকে, বাবা থাকে বা কিংবা স্বামী থাকে, আপনার এই ভিডিওটা দেখা খুবই জরুরি। একটা ছেলে বা পুরুষ যখন সে ছোটবেলা থেকে কিশোর বয়সে পাড়া দেয়, এটাকে বলা হয় টিনেজ। যখন সে টিনেজ থাকে তার স্বপ্ন কি থাকে জানেন? তার বাবা মাকে কিভাবে ভালো রাখবে, তার সমস্ত স্বপ্নই হচ্ছে তার বাবা মার জন্য। তার বাবা মাকে কিভাবে ভালো রাখবে, তাকে কিভাবে একটা ভালো পজিশনে রাখবে, হ্যাঁ, তাদের স্বপ্নকে পূরণ করবে, সব কিছু, সমস্ত চিন্তা ভাবনা, স্বপ্ন সব কিছুই তার বাবা মার জন্য হয়। তখন এই ছেলেটা যখন আস্তে আস্তে বড় হয়, পড়ালেখা করে, মানুষের মতন মানুষ হয়, এক পর্যায়ে যখন সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তখন তার এই স্বপ্নটা আর তার বাবা মার জন্য হয় না। তখন তার স্বপ্নটা থাকে এনি how আমাকে সাকসেস হতে হবে, এনি how আমাকে সাকসেস হতে হবে, আমাকে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। যখনই একজন পুরুষ সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তাকে বিয়ে দেওয়া হয়। আর বিয়ে দেওয়ার পরে তখন তার আর সেই বাবা মার কথা অতটা খেয়াল থাকে না। তখন তার স্ত্রী, ছেলে সন্তানকে কিভাবে ভালো রাখা যায় এই একটা স্বপ্ন নিয়ে এসে পড়ে থাকে। কিভাবে একটু সেভিং করা যায়, কিভাবে একটু ভালো থাকা যায়, এই যে একটা টেন্ডেন্সি পুরুষের মাথার ভিতর চলে আসে আর লাগাম ঘোড়ার মতন এই যে ছুটতে থাকে কাদের জন্যে। প্রথম যে তার জীবনটা ছিল তখন কিন্তু তার বাবা মার জন্য তার সমস্ত স্বপ্ন, সাধনা, পরিশ্রম সব কিছুই ছিল। আর বাবা মা মোটিভেশনও দিত। কিন্তু পরবর্তীতে যখন বিয়ে শাদী করে তখন তাকে আর মোটিভেশন দিতে হয় না। তখন যাদের জন্য করতেছে, যাদের জন্য স্বপ্ন দেখে, সেটা হচ্ছে তার স্ত্রী, বাল বাচ্চা আর কার জন্য করবে? তার নিজের জন্য। যখনই এই স্বপ্নটা দেখে তখন কিন্তু তার স্ত্রী তাকে কখনো মোটিভেশন দেয় না, তার সন্তানরাও মোটিভেশন দেয় না, কোনো সন্তানই তার বাবাকে মোটিভেশন দেয় না, কোনো স্ত্রী তার স্বামীকে দেয়, সেটা হচ্ছে অন্য টাইপ, সে প্রসঙ্গে আমি যাব না। কিন্তু বাবা মা যেভাবে দেয় ওইভাবে দেয় না। ঠিক আছে, তুমি ভবিষ্যতে ভালো হতে পারবা, ভালো থাকবা, ভালোই হবা, এই ধরনের মোটিভেশন বাবা মা দেয়। লাইফকে ইমপ্রুভ করার জন্যে, লাইফকে ডেভেলপ করার জন্যে, লাইফে যাতে হ্যাপি থাকা যায় সেজন্য কি কি করতে হবে, কি কি করলে ভালো হবে, বাবা মা একটা অশিক্ষিত বাবা মা হইলেও তারাও এটা তার সন্তানকে সাজেস্ট করতে পারে এবং কি তাদেরকে সামনের দিকে কিভাবে আগাতে হবে তার একটা গাইডলাইন তারা বলতে পারে, বলে দেয়। আর সেই স্পৃহা নিয়ে ওই পুরুষটা এগিয়ে যায়। যখন বিয়ে করে তখন আর তার বাবা মার মোটিভেশন নিল কিন্তু অতটা ভালো লাগে না। তখন তার মোটিভেশন তার নিজের মাথার ভিতর সেট আপ হয়ে যায় যে আমি আমার স্ত্রীকে কিভাবে ভালো রাখবো, আমার সন্তানকে কিভাবে ভালো রাখবো, ভালো একটা স্কুলে কিভাবে পড়াবো, কিভাবে আর 10টা মানুষের থেকে তাদেরকে ভালো রাখা যায়। প্রত্যেকটা পুরুষের কাছে তার স্ত্রী একজন রাজরানী হয়ে থাক, তার কাছে রানী হয়ে থাক, সবচেয়ে ভালো জিনিসটা সে পিন্দুক, ভালো জিনিসটা খাওক, সে সমাজে ভালো একটা পজিশনে থাক, এটা প্রত্যেক পুরুষই চায়। এই জায়গায় দেখেন কিন্তু তার নিজের কথা কিন্তু এখনো পর্যন্ত চিন্তা করেনি। এতক্ষণ যত চিন্তা করছে বা এই লাইফের এই পর্যায় পর্যন্ত যা চিন্তা করছে সব করছিল তার বাবা মার জন্যে। পরবর্তীতে যখন তাকে বিয়ে দেওয়া হইলো তখন সে চিন্তা ভাবনাটা করতেছে কাদের জন্য? তার স্ত্রী সন্তানের জন্য। স্ত্রীর জন্য করলো, ভালো রাখলো, পরে তার সন্তানের জন্য। হায় রে, আমি যদি কিছু টাকা রেখে যেতে পারি, কিছু সম্পত্তি করে যেতে পারি, তাহলেই আমার সন্তানরা ভালো থাকবে। এই একটা চিন্তাধারা নিয়ে তার বাকি জীবনটা কাটায়। এই যে আমরা এটার থেকে কি প্রমাণিত হইল? এটা থেকে প্রমাণিত হইল যে আমরা পুরুষরা কখনোই নিজের জন্য কিছু করি না, নিজের কথা চিন্তা করি না। আমরা পুরুষরা যা কিছু করি অন্যের জন্যে, আমরা বাঁচি অন্যের জন্যে, আমাদের ভালো লাগা যা কিছু আছে সব অন্যের জন্য, নিজের জন্য না। তো নিজের জন্যে এটাই যদি লাইফ হয় পুরুষের, তাহলে এই পুরুষকে কি এত ধরনের অপবাদ দেওয়া এটা কি সমাজে খাটে? আপনি পুরুষের কথা একবার চিন্তা করেন, আপনার বাবার কথা চিন্তা করেন, এবার আপনার ভাইয়ের কথা চিন্তা করেন, এবার আপনি আপনার স্বামীর কথা চিন্তা করেন। চিন্তা করে দেখেন তারা তাদের পজিশন থেকে আপনার জন্য কি করতেছে।
এখন এইটা সে তো একজন মানুষ, সে তো রোবট না বা ফেরেশতা না, তার ভুল হইতেই পারে, কিন্তু তার ফোকাসটা কিন্তু সবসময় আপনাদের জন্যে, আপনাদের কিভাবে ভালো রাখা যায়। একজন পুরুষের দুই বেলা তিন বেলা খাবার খেতে তার কতটুকু আর্ন করা দরকার সেটা সে ভালো করেই জানে, কিন্তু এটার জন্য তার এত গাদার খাটা খাটুনি করা লাগে না। কিন্তু সে কার জন্য করে, কার জন্যে করে? এগুলা সব পরিবারকে ভালো রাখার জন্য করে, অর্থাৎ অন্যের জন্য করে, নিজের জন্য কিছুই করে না, ঠিক আছে? তো এ থেকে কি বোঝা গেল যে আপনার এই পুরুষকে যে আপনারা এত ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করেন, এত ধরনের অপবাদ দেন, এত ধরনের ইয়া করেন, বাবাকে বলেন তুমি আমার জন্য কি করছো, স্বামীকে বলো তোমার সংসারে এসে আমি ভুলই করেছি, তোমার সংসারে আমি কি পাইলাম, সন্তানরা বলে যে তোমরা আমার জন্য কি করে থুয়ে গেছো, এরকম না ব্যাপারটা। বাবা মা বলে তোরে মানুষ করলাম, সন্তান মানুষ করলাম, মানুষের মতন এত কিছু করলাম, যখনই তুই একটু টাকা পয়সা কামালি তখন বউ বা ছেলে তুই আলাদা হয়ে গেলি বা তাদের নিয়ে পড়ে থাকলে, আমাদের কথা চিন্তা করলি না। এটা সব ফ্যামিলিতে না, কিন্তু অধিকাংশ ফ্যামিলিতেই সে যখন সেটেলমেন্টে যায় তখন কিন্তু আর বাবা মার কথা অত মনে থাকে না। তো এটা আমি এই কথাগুলো এতগুলো বলছি, এটা অনেকের কাছে খারাপ লাগলো, কিন্তু আমি এটা বুঝাইতে চাইছি যে আপনারা পুরুষকে, আপনার বাবাকে আজকে থেকে বলবেন বাবা I love you, ঠিক আছে? ভাইকে বলবে বা ভাইয়া তোমাকে আমি অনেক ভালোবাসি। স্বামীকে আপনি আগে থেকে একটু বিষয়টা একটু অন্যভাবে বলবেন, দেখবেন তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। পুরুষ যারা, এরা কিন্তু বাসায় এসে তাদের একটাই ডায়লগ যে আমি যত পরিশ্রমই করি সন্তানের মুখ দেখলে আমার আর পরিশ্রমের কথা মনে থাকে না। আমি যখন কাজে থেকে আসি, অফিস থেকে আসি, এত পরিশ্রম করি, কিন্তু যখন আইসা আমার সন্তানের মুখ দেখি তখন আমার সমস্ত পরিশ্রম মাটি হয়ে যায়। এই কথাটা শুধু সন্তানের বেলায় বলে তা না, এটা স্ত্রীর বেলায়ও বলে, বাবা মার বেলায় বলে। যখন স্বপ্নরা যখন যেই পজিশনে থাকে, যখন সে বাপ মার জন্য পরিশ্রম করে বা স্বপ্ন দেখে তখন বাপ মার ফেসটাই তার সামনে ভেসে আসে, আর যখন তাকে সরাসরি দেখে তার সমস্ত পরিশ্রম তার কাছে আর পরিশ্রম মনে হয় না। ঠিক এরকমই স্ত্রীর বেলাও, যে যত পরিশ্রমই করুন, ঘরে প্রিয়তমা স্ত্রী থাকলে তখন সে স্ত্রীর মুখটা এসে যখন দেখে, হাসি দিয়ে এক গ্লাস পানি সামনে দিলে তার সমস্ত দুঃখ শেষ, কষ্ট শেষ। সন্তানের বেলাও ঠিক এমনই। তাহলে এই যে না এত কিছু করলো, কার জন্য করলো? পরের জন্য করলো। কিন্তু এই পুরুষটা তো আপনার, তার দুই বেলা খাওন, কাপড় চোপড়, এটা কত টাকা লাগে তার, কতটুকু চাহিদা আছে একজন পুরুষের বলেন?
তো এইটাই। তা এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও ভিডিও বানাবো। আর আপনাদেরকে আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসে এটুকু আপনাদের বললাম। আর এর থেকে যদি আপনারা আমাকে যদি সাজেশন করেন যে না ভাই আপনার এটা কথাটা ভুল হয়েছে, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন।